স্বাধীনতার কথাটার মানে বোঝে না।
ইউ
যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়াই, যে ছেলেটা রোজ হোটেলে ধুয়ে গ্লাস থালা বাটি, যে ছেলেটা সকাল বিকেল খাই লাথি চড়ার চাটি, তাদের কাছে প্রশ্ন করো, তারা কি কেউ সঠিক জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েরা ভোর না হতি মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মায়েরা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে।
স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের।